আগামী 12ই মে ভাটপাড়া পুরসভার 15 নম্বর ওয়ার্ডের অন্তর্গত পেপার মিল মাঠে জনসভা করার কথা রয়েছে ব্যারাকপুর loksabha কেন্দ্রের বিজেপি প্রার্থী arjun সিং এর সমর্থনে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র modi. সেই সভার আগে সেই মাঠ খুঁড়ে দেওয়ার অভিযোগ উঠেছে ভাটপাড়া পৌরসভার বিরুদ্ধে। সেই বিষয় নিয়ে জগদ্দলে সাংবাদিক বৈঠক করলেন ব্যারাকপুর loksabha কেন্দ্রের বিজেপি প্রার্থী arjun সিং। তিনি অভিযোগ করেন, রাজ্য সরকার এবং রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের অঙ্গুলি হেলনে এই ঘটনা ঘটেছে। কৃষক আন্দোলনের সময় পাঞ্জাবের একটি হাইওয়েতে প্রধানমন্ত্রীর নিরাপত্তা বিঘ্নিত হয় এবং বেশ কিছুক্ষণ দাঁড়াতে হয় তাকে। ঠিক সেই আশঙ্কা করেই এবার পুলিশের বিরুদ্ধে প্রশ্ন তুললেন ব্যারাকপুরের বিজেপি প্রার্থী arjun সিং।
স্বয়ং পুলিশ কমিশনার উপস্থিত ছিলেন আর তারার ডিপার্টমেন্টের লোক ছিল। তাদের উপস্থিতিতে ওই ট্র্যাক্টরকে আমাদের দলের কর্মীরা চেজ করে। যথারীতি ট্র্যাক্টরের যারা ড্রাইভার ছিল সে বলল, আমাকে পৌরসভা নির্দেশ দিয়েছে এটা খুঁড়ে দেওয়ার জন্য। অথচ সেই জিলেবি মাঠটা পৌরসভার নেই। এই মাঠটা পেপার মিল একটা সময় ছিল, এখন টিটাগড় ওয়াগনের আন্ডারে এই মাঠটা আছে, ওদের প্রপার্টি আছে, ওদের পার্সোনাল প্রপার্টি আছে। কিন্তু আমরা উপলব্ধি করলাম কি, পুলিশ কমিশনারের সামনে ট্র্যাক্টরকে যখন আমাদের লোকেরা কর্মীরা আটকালো, সে ট্র্যাক্টর ড্রাইভার ট্র্যাক্টর ওখানে অনেকক্ষণ দাঁড়িয়েছিল, তারপরে টুক করে ট্র্যাক্টর আস্তে আস্তে করে নিয়ে বেরিয়ে চলে গেল।
অপরদিকে টিটাগড় পেপার মিলের সিকিউরিটি ম্যানেজার বলেন, মাঠটি মিল কর্তৃপক্ষের, পৌরসভা কোনো জায়গা এখানে নেই। মিলের সর্বোচ্চ কর্তৃপক্ষ সম্মতিতেই প্রধানমন্ত্রীর জন্য এই মাঠটি ধার্য করা হয়েছে। তবে পৌরসভা কি উদ্দেশ্যে এই মাঠ খুঁড়ছিল তা তিনি জানেন না।
আমাদের কোম্পানির মাঠ, আমার না। টিটাগড় পেপার মিল ছিল আগে যেটা, সেটা এখন TRSL বলে হয়েছে, ওই তারই মাঠ, টিটাগড় পেপার মিলের নাম।
পেপার মিলের ছিল আগে, এখন কি হচ্ছে?
মাঠ যেরকম এখানে আছে, এখানে আগে আমাদের এখানে সিকিউরিটি কোয়ার্টার ছিল, সেসব তো ভেঙে চলে গেছে, তাও মাঠটা রয়েছে। আমরা বাউন্ডারি ওয়াল দেবো দেবো করছি, এই অবধি।
প্রধানমন্ত্রী এখানে আসবেন, আপনি কি এই মাঠ দিতে রাজি?
না, এটা তো আমার ওপর মহলে বলবে, সিনিয়র ম্যানেজমেন্ট বলবে।
তো মাঠ দেবেন না?
না, আমি কি করে বলবো দেবো হ্যাঁ নার মধ্যে নেই, দিতে নিশ্চয়ই হবে, প্রধানমন্ত্রী বলে কথা, নিশ্চয়ই দিতে হবে।
তা আপনি এখন আপনার কাছে আবেদন জানিয়েছে এইসব থেকে? হ্যাঁ, প্রধানমন্ত্রী।
এটা ওপর মহলে বলতে পারবো আমাদের।
না, আপাতত কি মাঠ প্রধানমন্ত্রী আসছে, এই মাঠে আপনার অনুমতি দিচ্ছেন বা কোনো খবর?
এখন হ্যাঁ করছে, এগোচ্ছে, তার মানে কোম্পানি দিয়েছে।
বলছি, ভাটপাড়া পৌরসভা থেকে যেটা দাবি করা হচ্ছিল যে এই মাঠে অনেক অংশ রয়েছে ভাটপাড়া পৌরসভার নিজেদের, এটা কি আপনাদের
অনেকটা জমি ঢুকে এই মাঠ কি
না, মাঠটা আমাদেরই, মাঠটা আমাদের কোম্পানির।
আপনাদের কোম্পানি?
নিশ্চয়ই।
পৌরসভায় দাবি করে তাদের
না, কি এখন যদি আপনার বাড়িটা আমি বলি যে এটা আমার বাড়ি, তাহলে হবে?
তাহলে গার্ডওয়াল বসিয়েছে পিছনে।
কোথায় গার্ডওয়াল? না, ফেন্সিংটা দিয়েছে দেখেছি, সেটা আমরা যা আইনের পথে আমরা গেছি, বলেছি ওপর মহলকে। মিউনিসিপ্যালিটি দিয়েছে বলছে, ভাটপাড়া মিউনিসিপ্যালিটি।
আপনারা বাধা দেননি?
আমরা নিশ্চয়ই বলেছিলাম, তারপর ওপর মহলকে জানিয়েছিলাম, এবার ওপর মহলে যা করার করছে।
তাদের দাবি তাদের মাঠ এটা বা ভাটপাড়া পৌরসভার সম্পত্তি।
এটা কার সম্পত্তি?
এটা আমাদের টিটাগড় পেপার মিলের সম্পত্তি।
ভাটপাড়া পৌরসভা দাবি করছে।
এখন কি যে কেউ দাবি করতে পারে, তাকে তো দেখাতে হবে সব কিছু।
বিধায়ক, জগদ্দলের বিধায়ক সোমনাথ সাহেব তিনি দাবি করছেন এটা ভাটপাড়া পৌরসভার, ওর মধ্যে অনেকটা জায়গা আছে।
না না।
হ্যাঁ?
না না।
কতটা জায়গা টোটাল জায়গার পরিমাণটা কত?
এটা আমাদের জমি আছে 7.79 একর।
7.7।
শুধু এই যে ওই পাশেরটা ওই
যদি তা না
ওই দিকেরটা আমরা জানি না, আমাদের রাস্তার এপারেরটা।
যদি তা না হয়, তাহলে ভাটপাড়া পৌরসভা কালকে ট্রাক্টর দিয়ে খুঁড়ছিল কেন মাঠ?
সেটা প্লেন করবে কি সব বলছিল টলছিল কি সব ওই জন্য।
আপনাদের কাছ থেকে
এই
পারমিশন নিয়েছিল আপনাদের থেকে?
পারমিশন নিয়েছিল যে খুঁড়ছিল?
পৌরসভা পারমিশন নিয়েছিল আপনাদেরকে যে মাঠ খোঁড়ার জন্য?
না, এটা তো ওপর মহল বলতে হবে, সিনিয়র ম্যানেজার।
কারা মাঠ খুঁড়ছিল কালকে?
কালকে ট্র্যাক্টর এসে খুঁড়ছিল শুনলাম মিউনিসিপ্যালিটি। আমরা যখন পাঠালাম কী ব্যাপার, বললো না মিউনিসিপ্যালিটি খুঁড়ছে। তো আমরা বললো তোমরা পারমিশন টারমিশন নিয়েছো? বললো আমরা হেড অফিসে আপনাদের সাথে কথা বলছি টলছি এই আর কি।
বলছি কথা।
হ্যাঁ, ওই যে যার কন্ট্রাক্টর করছে এই আর কি।
তা আজকে কেন খুঁড়ছে না? আজকে কেন খুঁড়ছে না?
আজকে বোধ হয় ওটা বলতে পারবো ওরা কেন খুঁড়ছে না কেন, দরকার আছে কি নেই, হয়তো এরকম হতে পারে।
আপনার নাম?
আমার নাম মানবেন্দ্র বোস, সিকিউরিটি ম্যানেজার।
এখন কি নিরাপত্তায় আছেন এই মাঠে?
মাঠের, হ্যাঁ, আমার সিকিউরিটি তো বরাবরই থাকে এখানে। আমার সিকিউরিটি এখানে বরাবরই ডিউটি করে।
করে তারা?
তারা ডিউটি করে।
কি ডিউটি করে?
ওই এখানে দেখছি এখন তো লড়াই করতে পারবে না দুজন মিলে এখানে, তো ওরা দেখলো যা হলো আমাদেরকে জানায়, আমরা আমার ওপরওয়ালকে জ্বালাই।
কালকে কি জানিয়েছে?
হ্যাঁ, কালকে ওই জানিয়েছে যে এখানে একটা খুঁজছে, আমরা জানিয়ে দিচ্ছি ওপর মহলকে।
কালকে কি জানিয়েছে?
জগদ্দল থেকে হিমাদ্রি শেখর ভট্টের প্রতিবেদন, channel 24x7।